এবার দুই হাজার পঁচিশ সালে যে বিপিএল অনুষ্ঠিত হচ্ছে সেখানে পানি বিনামূল্যে খাইতে পারবেন আপনারা। বিনামূল্যে তো খাইবেন, ওদিকে কেন আবার টিকিটের দাম বাড়াই ফেলায়, তো সেটা কিন্তু এ জনগণ মানবে না। এই যে পানি, এই যে পানিটা, সেটাকে এফিরকো বিনামূল্যে আপনাদের খাওয়াবে, এই মাম পানি এফিরকো বিনামূল্যে খাওয়াবে, টিকিটের সাথে পানি বিনামূল্যে খাইতে পারবেন, ডাহারাই সিলে সিলে জোরদূর করা করতে পারবেন বাপু। এফিরকো এই পানি বিনামূল্যে খাইতে পারবেন, সে ব্যবস্থা বিসিবি করতেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাট তারা যে ওই যে পানির সাথে সাথে যে দাম নেয়, এই পানিটার যে মূল্য নেবে, সে পানি আর আমরা কেতে করে লইয়ে যাওয়া উচিত ছিল। কারণ এফিরকো দুই হাজার পঁচিশ সালে বিপিএল এ খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছে তারা, যে পানি বিনামূল্যে খাওয়াবে খেলা প্রেমিকদের। এখন এই যে বিনামূল্যে খাওয়াবে, ধরেন আগে করছে কি, আগে কেন বিনামূল্যে খাওয়াইতে পারে নাই, আগের বিপিএল গুলোতে কেন বিনামূল্যে খাওয়াইতে পারে নাই, কথা একটা প্রশ্ন একটা জাগে না? এখন জাগলে কে আবার কত গেল, তারা যদি দেন পানিটা উড়ে, মানে পানিটা বিনামূল্যে খাওয়াইয়ে যদি টিকিটের দাম বাড়াই ফেলায়, তাহলে তো আমার পকেট দিয়ে সেই পানির দাম নিল, তাহলে পানি আমাকে বিনামূল্যে খাওয়াইবি কেবে? এখন ও কথাটা তো এখন কম যাবে না, কম যাবে যখন টিকিটের মূল্য আমরা দেখতে পারবো আগের চেয়ে দাম বাড়ছে কিনা কমছে কিনা, সেটা তখন দেখা যাবে। তো অন্যান্য যে খাবার আছে, খাবারের যে দাম, তা মনে হয় না যে আমরা সূর্যগ্রহতে গেছি, সূর্যগ্রহতে যাই খাবার কিনতে আসি। আমরা বাংলাদেশের মাটিতে বৈশা বা মিরপুরের মাটিতে বৈশা ওই খাবার খাইতে আসি না, আমরা সূর্যগ্রহতে চলে এসেছি, ওইখানে বৈশা পানি ভুল ক্রমে এক বোতল নিয়ে গেছে সূর্য সূর্যগ্রহে, মানে পানি এখন বেশি নাই, এখন হরবে কি, মানে এই পানিটার যে মানে ডাহাইতে ব্যবসা, সে ডাহাইতে ব্যবসা একমাত্র হনই চলে। কি জন্যে ওখানে যাইবে কারা, অন্ত মধ্যবিত্ত পরিবার যাইতে পারবে না। আর যদি যাইয়াও পরে হানে বাপু, তারা তো আর টাহাল যদি দুইটা লইয়ে যায়, সে দুইটা তো আর ফেরত লইয়ে যেতে পারবে না। সে দুইটা যে বিলো কারিয়ে মারিয়ে রাখিয়ে দেবে, যদি আপনি কিছু খাইতে যান তাইলে রাখিয়ে দেবে, আর না খাইতে গেলে তো রাখিয়ে দেবে না। তাহলে তো এখন এই যে আপনি যদি পাঁচজন বন্ধু বান্ধব যান ওখানে, যাওয়ার পরে যদি এক গ্লাস পানি খাইতে যান, তাহলে অবস্থা হইবে কি, ধরেন আপনি নিজের সয়ে যেখান থাকবে যে পানি খাইবেন না, সেই পানিও খাইতে হইবে নাকি? এখন এখন কথা তো প্রশ্ন বিভিন্ন ধরনের জাগ দিয়েই পারে, বাট টিকিটের দাম যদি বাবু বাইরে যায় তয় কিন্তু তয় কিন্তু বাবু ঠিক থাকবে না, মানুষ ঠিক থাকবে না, কোনোভাবে ওগুলোর দাম বাড়াইও না। এফিরগো বিপিএল এফিরগো বিপিএল এ যদি ওই পানি বিনামূল্যে দাও, সেটা খুব সুন্দর কথা, সেটা সেটা খুব সুন্দর উদ্যোগ হয়েছে যে পানিটা বিনামূল্যে খাওয়াবে মানুষকে, খাওয়াইবে। যদি পানির মূল্য যদি তোমরা টিকিটের সাথে নিয়ে যাও, সেটা হইবে বেয়াদবি, বেয়াদবি হয়ে যাবে তাদের সাথে, যে বেয়াদবি করিয়ে ফেলাইছে, বাট ওটা তো ঠিক হবে না, কারণ ওটা তো ঠিক হবে না। পানিটা বিনামূল্যে খাওয়াইতেছে, খুব সুন্দর উদ্যোগ নিয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ বিসিবিকে যে এই পানিটা বিনামূল্যে দিচ্ছে, অন্তত এটার থেকে মানুষ রক্ষা হইবে, অন্য কিছু খাওয়া লাগবে না, তো পানিটা দরকার। কি জন্য এমন সময় খেলাটা আরম্ভ হইবে, দুইটার সময় খেলা আরম্ভ হইবে, আড়াইটার সময় খেলা আরম্ভ হইবে, তখন দেখবেন হ্যাঁ রৌতে ডিশমিশ লাগাই দিছে, তখন পানিটা খাইতেই হইবে কিনা। বাট ওই সময়ের কালে বিসিবিকে অসংখ্য ধন্যবাদ যে ওই গরমকালে মানে শীতকালে এই গরমকালে যে পানিটা দিছে, পানিটা অন্তত বিনামূল্যে তারা খাওয়াইতে আছে টিকিটের সাথে সাথে, যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে খুব সুন্দর একটা উদ্যোগ হয়েছে। কারণ এই রোদের সময় কিন্তু একটু পানি খেলেও খাইতে হবে, একটু যে কথা কইতেছে এর মধ্যে আর পানি খাওয়া লাগে। বাট কথা গেল ওই নিয়ে যে বইয়ে থাকবে কোন গেলে দুই তিন ঘন্টা, সে সময় লাগে না পানিটা খাওয়া লাগে না? অবশ্যই লাগে। ওই সময় মানে পানিটা খাইতে হবে, আপনি অন্য কিছু না খান, যদি খাবার অন্য কোনো খাবার লাগলে দরকার হলে খেলা শেষে বাইরেই খেতে হবে, কিন্তু পানিটা জরুরি খাইতে হবে। তো ডাহাইতে ব্যবসাগুলো বন্ধ করার জন্য খুব সুন্দর উদ্যোগ নিয়েছে। অনেক কিন্তু ডাহাইতে ব্যবসা মানে রাইতে করে ডাহাইতি, আর ওই স্টেডিয়ামের ভিতরে দিনে দুপুরে ডাকাতি করে মানুষের, হ্যাঁ পকেট থেকে মারে, কেমনে মারে ডাকাতি, মানে ওই কথা না, বড় লোকের ডাকাতি কেউ ধরতে পারে না, ওই ডাকাতি করতেছে তারা।